বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধন সি সমান পি ইন্টু 1 প্লাস আর ভাগ 100 টু the power N. এখানে পি হলো মূলধন বা আসল 400 টাকা ইন্টু 1 প্লাস আর হলো মুনাফার হার 5 ভাগ 100 এবং এন হলো বছর স্কোয়ার। তাহলে 5 দিয়ে 100কে কাটলে আমরা পাবো 20, তাহলে 400 ইন্টু 1 প্লাস 1 বাই 20 এর হোল স্কোয়ার। 400 ইন্টু এখানে লসাগু করলে আমরা পাবো 21 বাই 20 এর হোল স্কোয়ার। 400 ইন্টু 21 বাই 20কে আমরা দুইবার লিখবো যেহেতু স্কোয়ার আছে, 21 বাই 20 ইন্টু 21 বাই 20। এখন 20 দিয়ে 400কে কাটলে 20 এবং 20 20 কাটা যাবে, তাহলে আমাদের উপরে থাকবে 21 গুণ 21, গুণ করলে আমরা পাবো 441। অর্থাৎ 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন হবে 441 টাকা। একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার, উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সিলিন্ডারের তলগুলির মোট ক্ষেত্রফলের সূত্র হলো 2 পাই আর ইন্টু আর প্লাস এইচ। এখানে আর হলো ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং এইচ হলো উচ্চতা 6 সেন্টিমিটার। তাহলে মানগুলো আমরা বসিয়ে পাই 2 pi into 2 into 2 plus 6, 2 plus 6 8, 8-এর সাথে 2 গুণ করলে 8 দুনো 16, 16-র সাথে 2 গুণ করলে 32 পাই। অর্থাৎ সিলিন্ডারের তলের মোট ক্ষেত্রফল 32 পাই বর্গ সেন্টিমিটার। অপশানে খ হলো সঠিক উত্তর। 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি এবং 31 থেকে 40 পর্যন্ত আছে 2টি। আমাদের প্রশ্নে চেয়েছে 31 পর্যন্ত, 1 থেকে 30 পর্যন্ত আছে 4, 4 এবং 2, অর্থাৎ 4 4 8, 8 8 2 10। এবং যেহেতু 31 নিজেও একটি মৌলিক সংখ্যা, তাহলে 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 10 প্লাস 1 অর্থাৎ 11টি। অপশানে আমাদের ঘ হলো সঠিক উত্তর। একটি সংখ্যাকে 45 দিয়ে ভাগ করলে ভাগশেষ 23 থাকে। যদি ওই সংখ্যাটিকে 9 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? ধরি সংখ্যাটি এক্স। তাহলে এক্সকে যদি আমরা 45 দিয়ে ভাগ করি ধরি ভাগফল 1, অর্থাৎ 45-এর সাথে 1 গুণ করলে 45, এবং আমাদের প্রশ্নে বলছে ভাগশেষ 23 থাকবে, ভাগশেষ 23 আমরা লিখব। এখন এক্স যেহেতু ভাজ্য, তাহলে ভাজ্য ইকুয়াল টু আমরা জানি ভাজক গুণ ভাগফল। এখানে ভাজক হলো 45, 45 গুণ ভাগফল হলো 1 প্লাস ভাগশেষ, ভাগশেষ হলো 23, তাহলে 45 প্লাস 23 যোগ করলে আমরা পাবো 68। আমাদের অঙ্কের দ্বিতীয় শর্তে বলছে যদি ওই সংখ্যাটিকে 9 দিয়ে ভাগ করা হয়, অর্থাৎ এখন আমরা 68কে 9 দিয়ে ভাগ দিব, 7 9 63, আমাদের ভাগশেষ থাকবে 5। আমাদের ভাগশেষের মানই প্রশ্নে চেয়েছে, তাহলে অপশানে উত্তর হবে গ। একটি সংখ্যা 560 থেকে যত কম 380 থেকে তার 3.5 গুণ বেশি, সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি 560 থেকে এক্স কম, আবার দ্বিতীয় শর্ত মতে সংখ্যাটি 380 থেকে 3.5x বেশি, তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি 560 মাইনাস এক্স সমান 380 প্লাস 3.5x। তাহলে এখান থেকে 4.5x equal to 560 বিয়োগ 380, বিয়োগ দিলে আমরা পাবো 180। 180কে 4.5 দিয়ে ভাগ করলে আমরা এক্স এর মান পাবো 40। যেহেতু সংখ্যাটি 560 থেকে এক্স কম এবং এক্স এর মান যেহেতু আমরা পেয়েছি 40, সুতরাং সংখ্যাটি হবে 560 বিয়োগ 40 ইকুয়াল টু 520। সুতরাং অপশানে ক হলো সঠিক উত্তর। দুটি সংখ্যার গুণফল 2250 এবং ভাগফল 9/10, সংখ্যা দুটির অন্তর কত? আমরা ধরি দুইটি সংখ্যা এক্স এবং ওয়াই, তাহলে দুইটি সংখ্যার গুণফল এক্স ওয়াই সমান 2250 এবং ভাগফল অর্থাৎ x by y equal to 9/10। একে আমরা 1 নম্বর সমীকরণ, তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু আমরা পাবো 9y/10, এটাকে 2 নম্বর সমীকরণ দিব। এখন এক্স এর মান আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই 9y/10 into Y সমান 2250, তাহলে ওয়াই ইকুয়াল টু 2250 গুণ 10 ভাগ 9, 9 দিয়ে 225কে কাটলে আমরা পাবো 25, তাহলে ওপরে আমাদের থাকবে 25 এক এবং দুইটি শূন্য, অর্থাৎ 2500।
এখানে ওয়াই স্কোয়ার হবে, সরি, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 2500, 2500কে রুট করলে আমরা পাবো ওয়াই ইকুয়াল টু 50। এখন ওয়াইয়ের মান আমরা 2 নম্বর সমীকরণে বসালে এক্স এর মান পাবো 9 ইন্টু ওয়াইয়ের মান 50 ভাগ 100, সরি 10, 10 দিয়ে 50কে কাটলে 5, 9-এর সাথে 5 গুণ করলে 45, অর্থাৎ এক্স এর মান আমরা পেয়েছি 45 এবং ওয়াইয়ের মান পেয়েছি 50। আমাদেরকে দুইটি সংখ্যার অন্তর বা বিয়োগফল বের করতে হবে। 50 থেকে 45 বিয়োগ দিলে আমরা পাবো 5। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি ক। রহিমা 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করল। এক বছর পর তিনি কত টাকা পাবেন? আমরা সরল সুদের সূত্র জানি, আই সমান PNR ভাগ 100। আমাদের সরল সুদ দুইবার বের করতে হবে, 800 টাকার জন্য একবার এবং 600 টাকার জন্য একবার। তাহলে প্রথমে 800 টাকার জন্য বের করব। পি হলো আসল অর্থাৎ 800 ইন্টু এন হলো সময় এক বছর গুণ আর হলো মুনাফার হার অর্থাৎ 20, নিচে হবে সূত্রের 100। তাহলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, তাহলে আমাদের উপরে থাকবে 8 গুণ 20, গুণ করলে পাবো 160 টাকা। এখন 600 টাকার জন্য আমরা সুদ বের করব, I equal to PNR ভাগ 100। তাহলে পি হলো আসল বা মূলধন 600 টাকা গুণ এন হলো সময় এক বছর, আর হলো মুনাফার হার 15%, নিচে হবে সূত্রের 100। তাহলে নিচ থেকে দুইটি শূন্য, উপর থেকে দুইটি শূন্য, উপরে আমাদের থাকবে 6 এবং 15, 15-র সাথে 6 গুণ করলে পাবো 6 15 90 টাকা। তাহলে আমাদের মোট সুদ হবে 160 টাকা এবং 90 টাকা যোগ করলে আমরা পাবো 250 টাকা। সুতরাং এক বছর পরে রহিমা 250 টাকা সুদ পাবে। অপশানেও সঠিক উত্তর খ। 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত বছর? আমরা ধরি 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল x বছর, তাহলে 5 বছর পূর্বে পিতার বয়স ছিল 3x বছর। তাহলে এখন আমরা পুত্রের বর্তমান বয়স বের করব। পুত্র বর্তমান বয়স সমান, যেহেতু 5 বছর আগে ছিল x, তাহলে 5 বছর পরে অর্থাৎ বর্তমানে হবে x plus 5। পিতা বর্তমান বয়স হবে 3x plus 5। এখন আমরা 15 বছর পূর্বে পিতা এবং পুত্রের বয়স বের করব। 15 বছর পরে পিতার বয়স হবে 3x plus 5, এর সাথে 15 যোগ হবে, ভাগ 15 বছর পরে পুত্রের বয়স একইভাবে x plus 5 plus 15 equal to হবে তাদের অনুপাতটা 2:1, অর্থাৎ 2 ভাগ 1। তাহলে এখানে 3x plus 20 ভাগ x plus 20 equal to 2 ভাগ 1। তাহলে 3x plus 20 equal to 2x plus 40। তাহলে এখান থেকে এক্স এর মান পাবো আমরা 20 বছর। এক্স হলো 5 বছর পূর্বে পুত্রের বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স হবে এক্স প্লাস 5, অর্থাৎ আমরা 20-এর সাথে 5 যোগ করলে পাবো 25। তাহলে পিতার বর্তমান বয়স হবে 3x, যেহেতু এক্স এর মান 20, তাহলে 3 ইন্টু 20 প্লাস 5, তাহলে 3 20 60, 60 আর 5 65। আমাদের দুইজনের বয়সের সমষ্টি বের করতে হবে, তাহলে 25 এবং 65 আমরা যোগ করব। 65 প্লাস 25 যোগ করলে পাবো 90 বছর। সুতরাং পিতা পুত্রের বয়সের সমষ্টি 90 বছর। অপশানে আমাদের সঠিক উত্তরটি ঘ। 15 টাকার শতকরা 7% কত হয়? 15 টাকার শতকরা 7% অর্থাৎ 7%। তাহলে আমরা লিখতে পারি 15 ইন্টু 7 ভাগ 100, যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে। 15-র সাথে 7 গুণ করলে আমরা পাবো 7 15 105। 105কে 100 দিয়ে ভাগ করলে 100-র পর একের পরে দুইটি শূন্য, তাহলে ওপরে ডান দিক থেকে বাম দিকে দুই ঘর যাবে, অর্থাৎ 1.05। সুতরাং সঠিক উত্তরটি অপশানের ক। 3% কর সহ একটি পণ্যের মূল্য 82.4 টাকা হলে পণ্যটির করবিহীন মূল্য কত টাকা? ধরি পণ্যটির করবিহীন মূল্য 100%, তাহলে 3% কর অর্থাৎ 103% সমান 82.4 টাকা। 1% সমান 82.4 ভাগ 103 টাকা। সুতরাং 100% বা করবিহীন মূল্য সমান 82.4 গুণ 100 ভাগ 103 টাকা। এখন দশমিক যদি আমরা তুলে দিতে চাই তাহলে নিচে আমরা 10 লিখব, যেহেতু দশমিকের পরে একটি ঘর আছে, গুণ 100 এবং নিচে 103। এখন 103 দিয়ে 824কে কাটলে আমরা পাবো 8, 10 দিয়ে 100কে কাটলে পাবো 10, তাহলে 8-এর সাথে 10 গুণ করলে পাবো 80 টাকা। সুতরাং পণ্যটির করবিহীন মূল্য হবে 80 টাকা। অপশানে ঘ সঠিক উত্তর।
5 ডজন কলা ও 2 হালি ডিমের দাম 672 টাকা। একটি ডিমের দাম 9 টাকা হলে এক হালি কলার দাম কত টাকা? আমাদের দেওয়া আছে একটি ডিমের দাম 9 টাকা। তাহলে প্রথমে আমরা 2 হালি ডিম বের করব। 2 হালি ডিম অর্থাৎ 8টি ডিমের দাম হবে 9 গুণ 8 অর্থাৎ 72 টাকা। এখন 5 ডজন কলার দাম আমরা পাবো 5 ডজন কলা ইকুয়াল টু মোট টাকা অর্থাৎ 672 বিয়োগ 2 হালি ডিমের দাম অর্থাৎ 72 টাকা বিয়োগ দিব আমরা, তাহলে এখান থেকে পাবো 600 টাকা। এখন 5 ডজন সমান 60টি কলা, তাহলে 60টি কলা ইকুয়াল টু 600 টাকা। তাহলে একটি কলা দাম আমরা পাবো 600 ভাগ 60 অর্থাৎ 10 টাকা। আমাদেরকে এক হালি কলার দাম বের করতে হবে। এক হালি সমান 4টি, তাহলে 4টি কলার দাম হবে 10 গুণ 4 ইকুয়াল টু 40 টাকা। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে গ। 450 টাকা বার্ষিক 6% সুদে কত বছরে সুদে আসলে 558 টাকা হবে? আমরা প্রথমে সুদ বের করব। সুদ I equal to সুদ আসল 558 বিয়োগ আসল বা মূলধন টাকা অর্থাৎ 450 টাকা, বিয়োগ দিলে আমরা পাবো 108 টাকা। এখন সরল মুনাফার সূত্র আমরা জানি I equal to PNR ভাগ 100। আই হলো সুদ 108 টাকা, পি হলো মূলধন বা আসল 450 টাকা, গুণ এন হলো বছর যেটা আমাদেরকে বের করতে হবে, গুণ আর হলো সুদের হার 6 ভাগ সূত্রের 100। তাহলে এন ইকুয়াল টু 108 গুণ 100 ভাগ 450 গুণ 6। 6 দিয়ে 108কে কাটলে আমরা পাবো 18। 450-এর নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য। 5 দিয়ে 45কে কাটলে 9, 5 দিয়ে 10কে কাটলে 2, 9 দিয়ে 18কে কাটলে 2। তাহলে আমাদের উপরে আছে 2 এবং 2, 2 সাথে 2 গুণ করলে 4 বছর। সুতরাং 4 বছরে সুদ আসলে 558 টাকা হবে। অপশানে খ হলো সঠিক উত্তর। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? চতুর্ভুজের চার কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত মিটার?
আমরা ধরি বিস্তার বা প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হবে যেহেতু বিস্তারের 3 গুণ অর্থাৎ 3x। এখন দৈর্ঘ্যের মান আমাদের দেওয়া আছে 3x সমান 48, তাহলে এক্স ইকুয়াল টু 16, অর্থাৎ আমরা বিস্তার বা প্রস্থের মান পেলাম 16। আমাদেরকে আয়তক্ষেত্রের পরিসীমা বের করতে হবে। আমরা আয়তক্ষেত্রের পরিসীমা সমান জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে দৈর্ঘ্য হলো 48, প্রস্থ হলো 16, তাহলে 48 এবং 16 যোগ করলে 64, তার সাথে 2 গুণ, 64-র সাথে 2 গুণ করলে আমরা পাবো 128 মিটার। সুতরাং ওই আয়তাকার ক্ষেত্রের পরিসীমা হবে 128 মিটার। অপশানে ক উত্তর। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত টাকা কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? তাহলে 25% বৃদ্ধিতে বর্তমান মূল্য হবে 100 যোগ 25 অর্থাৎ 125 টাকা। এখন শর্তমতে আমরা লিখতে পারি 125 টাকায় কমাতে হবে 25 টাকা, 1 টাকায় কমাতে হবে 25 ভাগ 125 টাকা। আমাদের তো শতকরা কমাতে হবে অর্থাৎ 100 টাকায় কমাতে হবে 25 গুণ 100 ভাগ 125। 25 দিয়ে 125কে কাটলে 5, 5 দিয়ে 100কে কাটলে 20, অর্থাৎ শতকরা 20 টাকা বা 20% কমাতে হবে। অপশানে ঘ হলো সঠিক উত্তর। একটি তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন 20 কেজি, পাত্রটির ওজন কত হবে? তাহলে প্রথম শর্ত মতে আমরা লিখতে পারি পাত্র প্লাস তেল সমান 32। দ্বিতীয় শর্ত মতে পাত্র প্লাস তেল ভাগ 2 সমান 20 কেজি। এখানে পাত্র কখনো অর্ধেক হতে পারে না, যেহেতু অর্ধেক তেল বলছে সেজন্য তেল ভাগ 2। এখন দুইটি সমীকরণ আমরা বিয়োগ করব। বিয়োগ করলে পাত্র পাত্র কাটা যাবে, তেল থেকে তেলের হাফ অংশ বিয়োগ দিলে অর্ধেক তেল থাকবে, অর্থাৎ তেল ভাগ 2। অর্থাৎ জিনিসটা এরকম, এক থেকে যদি আমরা হাফ বিয়োগ দেই তাহলে হাফই থাকবে, ইকুয়াল টু 32 থেকে 20 বিয়োগ দিলে আমরা পাবো 12। তাহলে তেল ইকুয়াল টু হবে 12 গুণ 2 ইকুয়াল টু 24 কেজি। আমাদেরকে পাত্রের ওজন বের করতে হবে, তাহলে তেলের মান আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে পাত্র ইকুয়াল টু পাবো 32 বিয়োগ তেল অর্থাৎ 24। 32 থেকে 24 বিয়োগ দিলে আমরা পাবো 8 কেজি। সুতরাং ওই পাত্রটির ওজন হবে 8 কেজি। অপশানে সঠিক উত্তর ঘ।
250 টাকার শতকরা কত সমান 10 টাকা? ধরি এক্স পার্সেন্ট সমান 10 টাকা, তাহলে আমরা লিখতে পারি 250 গুণ এক্স পার্সেন্ট ইকুয়াল টু 10 টাকা। 250 গুণ এক্স পার্সেন্ট অর্থাৎ এক্স ভাগ 100 ইকুয়াল টু 10। তাহলে এক্স ইকুয়াল টু 10 গুণ 100 ভাগ 250, নিচ থেকে একটা শূন্য উপর থেকে একটা শূন্য, 25 দিয়ে 100কে কাটলে আমরা পাবো 4, অর্থাৎ 4%। অপশানে আমাদের সঠিক উত্তরটি অপশানের খ। প্রতি ডজন কলা 48 টাকায় কিনে 50 টাকায় কয়টি কলা বিক্রি করলে 25% লাভ হবে? আমাদের দেওয়া আছে এক ডজন বা 12টি কলার ক্রয় মূল্য সমান 48 টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য হবে 48 ভাগ 12 অর্থাৎ 4 টাকা। যেহেতু আমাদের 25% লাভ করতে হবে, তাহলে ক্রয় মূল্যর 125% আমরা বের করব। তাহলে 4 গুণ 125%, এখান থেকে পাবো 4 গুণ 125 ভাগ 100। 4 দিয়ে 100কে কাটলে 25, 25 দিয়ে 125কে কাটলে 5 টাকা। অর্থাৎ শর্তমতে আমরা লিখতে পারি 5 টাকায় বিক্রি করতে হবে একটি কলা। সুতরাং 1 টাকায় বিক্রি করতে হবে 1 ভাগ 5টি কলা। আমাদের প্রশ্ন চেয়েছে 50 টাকায় কয়টি কলা বিক্রি করতে হবে, সুতরাং 50 টাকায় বিক্রি করতে হবে 50 ভাগ 5। 50কে 5 দিয়ে ভাগ দিলে 5 10কে 50, অর্থাৎ 10টি কলা। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে 10টি। পরপর 5টি সংখ্যার যোগফল 555 হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে? এই অঙ্কটি আমরা শর্টকাটের মাধ্যমে করব। এ ধরনের অঙ্কে যদি বিজোড় সংখ্যা উল্লেখ থাকে তাহলে মধ্যম সংখ্যাটি হবে সংখ্যার যোগফল অর্থাৎ 555 ভাগ সংখ্যা অর্থাৎ 5, ভাগ দিলে আমরা পাবো 111, অর্থাৎ 5টি সংখ্যার মাঝখানের সংখ্যাটি হলো 111। তাহলে ডান দিকে দুইটি সংখ্যা থাকবে 111-র পর 112 এবং 113। 111-র বাম দিকে দুইটি সংখ্যা থাকবে 110 এবং 109। এখন নিশ্চিত হওয়ার জন্য যদি আমরা এই পাঁচটি সংখ্যা যোগ করি তাহলে 555 পাবো। যাই হোক, আমাদের এই পাঁচটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি চেয়েছে, তাহলে এখানে বড় সংখ্যাটি হলো 113। অপশানে আমাদের সঠিক উত্তরটি ঘ।
আশা করি আপনারা অঙ্কগুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।